জয় জয় রাধে দেখো শরণ তুহারে।
জয় জয় রাধে দেখো শরণ তোহারি।
ওই আরতে যাও বলিহারে।
ওই আরতি যাও বলিহারি।
ওই আরতি
যাও বলিহারি। আরতি যাও বলিহারি।
পাট পটাম্বর উড়ে নিল শাড়ি।
পতাম্বর উড়ে নিল শাড়ি।
স্মৃতি কর সিন্দুর
সুন্দর
যাও বলিহারে।
যাও বলিহারি।
বেশ বনাইল প্রিয় সহচরে।
বনালয় প্রিয় সহচরে।
রতন সিংহাসনে বৈঠল গো।
হাই দর্শক বন্ধুরা, জগন্নাথ দেব মাসির বাড়ি আসার পরে আমাদের এখানে গ্রামে ভাগবত শুরু হয়েছে 7 দিন ব্যাপী। প্রথম দিন সন্ধ্যা আরতি, তারপরে দ্বিতীয় দিনে 7টা থেকে ভাগবত পাঠ শুরু হয়েছে। তারই কিছু অংশ আপনাদেরকে আমি দেখাবো, দেখুন। এটা হচ্ছে প্রথম দিনের চিত্র। প্রথম দিনে আমি আমাদের বাড়ির সবাই ভাগবত শুনতে গিয়েছি, তারই দৃশ্যখানা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রচুর লোক জমায়েত হয়েছে।
এটা হচ্ছে চতুর্থ দিনের চিত্র। ছোট কৃষ্ণ রাধা তাদের লীলা দেখাচ্ছিল এবং তার সখীরা সাইডে নাচছিল, তারই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে গ্রামের মেয়েরাই এই নৃত্য পরিবেশন করেছে। এদের কিন্তু নাচ প্র্যাকটিস নেই, তবু খুব সুন্দরভাবে এরা পরিবেশন করেছে রাধা নামের নাচ। আমাদের তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। 7 দিন ভাগবতে খুব আনন্দ হলো আমাদের, বিশেষ করে মেয়েদের ছেলেদের আমরা পরিবেশন করছিলাম, খুবই আনন্দ হয়েছিল। এবার রথ মাসির বাড়ি থেকে বেড়াতে বেরিয়েছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখুন আমরা গ্রামের সেই জায়গা আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, সেই কালী মন্দিরের কাছকে গিয়েছিলাম, সেখানে অনেক লোক জমায়েত হয়েছে। বন্যা কিন্তু এখনও কমেনি, দেখো জল এখনও রয়েছে।
ওখানে কিছুক্ষণ কাটার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বন্যার জল কিন্তু এখনও নামেনি, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে কতদিন ধরে, তাতেই তবুও সবার আনন্দ গ্রামের মানুষদের। বাড়ি ফেরার সময় আশ্চর্য এক ঘটনা হলো। আরও একটা রথের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল, পাশাপাশি আমরা পাশ কাটালাম। দেখো তাদেরও মেয়েরা সব রথ টেনে টেনে নিয়ে এসেছে, আমাদেরও যাচ্ছে, পাশ কাটালাম এখানে। তারপরেই বাড়িতে এসে পৌঁছালো, তাই প্রচুর আনন্দ, সবাই মিলে প্রচুর নাচানাচি। লাস্ট এখানে বাড়িতে পৌঁছে জগন্নাথকে বরণ করে যথারীতি বাড়িতে তুললাম। ওরা একটু নাচানাচি করলো। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আরও নতুন ভিডিও আনবো আপনাদের কাছে। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন লাগলো প্লিজ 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 জানিও।